আসসালামু আলাইকুম, সাব্বির ইন্জিনিয়ারিং ওয়ার্কশপ অ্যান্ড স্টিলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে জানাবো এই গেটগুলো আমরা কিভাবে করেছি এবং এই গেটের মধ্যে কি কি মাল ব্যবহার করেছি, এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা প্রথমে এই গেটটির আউটফ্রেম দিয়েছি দেড় তিন বক্স এবং ভিতরে ডালা দিয়েছি দেড় তিন বক্স এবং এখানে একটি পকেট পাল্লা রয়েছে, পকেট পাল্লার মধ্যে আমরা এক দুই বক্স ব্যবহার করেছি এবং ভিতরে লেজার শিটটা আমরা ফাইভ মিলি শিট দিয়ে ব্যবহার করেছি। এই গেটটা এখনো রং করা হয় নাই, রং করার পরে আরো আসল সৌন্দর্যটা ফুটে উঠবে। এই গেটটি আমরা সতেরোশো টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে নিয়েছি। এই গেটের মধ্যে আপনার এই লকটা ব্যবহার করেছি তিন হাজার টাকা প্রাইজের মধ্যে, আমরা যেটা সবসময় ব্যবহার করি। আপনি চাইলে পাঁচ হাজার টাকা সাত হাজার টাকার লকও ব্যবহার করতে পারবেন। এটা আমার স্কোয়ার ফিটের বাহিরে আপনার আলাদা টাকা দিতে হবে যদি আপনার আরো ভালো মানের লক লাগান। এই গেটটি আমরা সতেরোশো টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে নিয়েছি। এই গেটটি সাড়ে সাত বাই সাত, এই গেটটির দাম আসে আপনার উনানব্বই হাজার দুইশো কত টাকা জানি। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদেরকে নিতে পারবেন। এবং এই পাশে আরেকটি গেট রয়েছে, এই গেটটি সেম ডিজাইনের কিন্তু ডিজাইনটা একটু ক্যাটাগরিটা একটু ভিন্ন এবং এই গেটটি ছোট বারিন্দার গেট। এই গেটটি সাড়ে পাঁচ ফিট বাই পাঁচ ফিট। এই গেটে সেম মাল ব্যবহার করেছি আমরা দেড় তিন বক্স এবং পকেটটা দিয়েছি এক দুই বক্স এবং লকটা সেম দামের সেম প্রাইজের আমরা ব্যবহার করেছি। এখনো এই এই গেটটি রং করা হয় নাই, রং করার পরে আসল সৌন্দর্য দেখা যাবে। আর এই গেটগুলো আমরা আমরা তৈরি করার পর সুন্দরভাবে একদম নিখুঁতভাবে ডেকো রং করা হবে। এই প্রাইভেট কারে যেসব রং করা হয় দশ পনেরো বছরে আপনার এই রঙগুলা কিছুই হবে না। আর এখানে দেখা দেখা গেছে আপনার ফোর ফাইভ মিলি লেজার শিটটা আপনার অন্যান্য গেট এবং অন্যান্য লোহা বা এসএস এর গেটের তুলনায় এই গেটগুলো অনেক মজবুত। এই গেটগুলো আপনার কম হলেও দুইশো পঞ্চাশ কেজি ওজন হবে এটা, আর এটা দুইশোর কাছা কেজি ওজন হয়ে যাবে। এটা ভাঙ্গার কোনো সুযোগ নেই। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে অর্ডার করে নিতে পারবেন। এই গেটটা আপনার সাড়ে পাঁচ ফিট বাই সাত ফিট। এই গেটটার বিল আসে আপনার সতেরোশো টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে আপনার পঁয়ষট্টি হাজার টাকা। এখানে একটি এসএস এর গ্রিল দেখতে পাচ্ছেন, এটা one point two steel deck কোম্পানির মাল দিয়ে আমরা চারশো বিশ টাকার মাধ্যমে আমাদের থেকে যে কোনো জায়গা থেকেই নিতে পারবেন। এবং গেটের সাথে বারান্দার মধ্যে একটি ছোট গ্রিল রয়েছে আড়াই ফিট বাই সাড়ে চার ফিট, এটা আমরা বারোশো টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে নিয়েছি। এটার বিল আনুমানিক তেরো হাজার পাঁচশো টাকার মতো আসে। আপনি চাইলে যে কোনো জায়গা থেকে আমাদের থেকে ওয়ার্কশপ ডিপার্টমেন্টে যত ধরনের কাজ আছে আমাদের থেকে অর্ডার করে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরেকটু ভিডিওতে। আসসালামু আলাইকুম।